আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংস দিয়ে আর বরবটি দিয়ে একটা রেসিপি শেয়ার করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি মুরগির মাংস আর বরবটি কেটে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো কেটে নিয়েছি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ আর দুইটা আলু কেটে নিয়েছি। কীরকমভাবে কেটেছি আপনারা দেখতেই পারতেছেন। এখন আমি প্রথমে মাংসটা মশলা মেখে নেব। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে তারপরে হালকা ভেজে নেব। আপনারা চাইলে লাল করেও ভেজে নিতে পারেন। আমি হালকা ভাজবো, কারণ মুরগি মাংস ভাজা করলে আমার বাচ্চারা খেতে চায় না, সেই কারণে আমি হালকা ভেজে নেব। তো এই যে মুরগির মাংসগুলো ভাজা দিয়ে দিয়েছি, এক সাইড হওয়ার পরে আর এক সাইড উল্টে দেব। বেশি লাল করে কড়া করে করব না, হালকা ভেজে নেব। সবজিতে এইভাবে মুরগির মাংস ভেজে তারপরে রান্না করলে সবজির টেস্টটা একটু ভালো হয়, খেতে মজা লাগে, একটু লোকাল মুরগির মতো লাগে খেতে। আমি হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে রান্না করতেছি। মাংসগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই কড়াইতে হচ্ছে রান্নাটা করব আমি। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব। আমি আধা চামচের মতো জিরা দিয়েছি আর এক টুকরা দারুচিনি দিয়েছি। দিয়ে এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে একটু যখন নরম হবে তখন এখানে আমি মশলা ইউজ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি এক চামচের মতো, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার এক চামচ আধা চামচ দিয়েছি, ধনিয়া পাউডার এক চামচ, হলুদের পাউডার এক চামচ, গরম মশলা আধা চামচ দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে মশলা কষিয়ে নেব। এখানে একটু পানি ইউজ করব। তো আমি একটু একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে মুরগির মাংসগুলো দিয়ে দেব। জানি না কে কে মুরগির মাংস দিয়ে সবজি দিয়ে খেয়েছেন, যারা না খেয়ে থাকেন তারা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা লাগে মুরগির মাংস দিয়ে আর সবজি দিয়ে রান্না করলে, যে কোনো ধরনের সবজি দিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে। আমি মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি। এখন আমি বরবটি দিয়ে দিয়েছি। বরবটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে সবজি আর মাংস ভালো করে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন কোনো পানি ব্যবহার করব না এখানে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এই যে দেখো, সবজি থেকে একটু পানি বের হয়েছে। এই পানি দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপরে হচ্ছে একটু পানি অ্যাড করব, যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর এখন আমি এখানে আলু আর টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি আরও একটু পানি দিয়ে দেব। দিয়ে আরও 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আলু, টমেটো, তারপরে বরবটি একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর পানিও কিছুটা শুকিয়ে যাবে। এরকমভাবে রান্না করলে সবজি রান্নাটা অনেক মজা হয়। এখানে আমি আরও 1 কাপের মতো পানি দিচ্ছি। আগে 1 কাপের মতো পানি দিয়েছিলাম। এই পানিতে আমার সবজি যতটুকু সিদ্ধ হওয়ার বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। আর সাথে আলু আর টমেটো এখন দিয়েছি, ওগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আবারও ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি এগুলা। সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখো, আলুও সিদ্ধ হয়ে গিয়েছে অনেক সুন্দরভাবে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে আর 5 মিনিটের জন্য রাখবো। রেখে তারপরে গ্যাসটা বন্ধ করে নেব। এখানে ঝোল বেশিও হয়নি আর কমও হয়নি, বরাবর হয়েছে। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এখন আমি একটু চেক করে নিচ্ছি লবণ কম হলো কি বেশি হলো। তো এই যে দেখো, আমি আর একটু ঝোল কমিয়ে নিয়েছি এখান থেকে জাল করে। তো একদম মাখা মাখা টাইপের হয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলো সার্ভ করে নেব। এখন পর্যন্ত কারা কারা দেখতে আসো জানি না, যদি কেউ দেখতে থাকো তাহলে একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এই যে হচ্ছে রেসিপিটার ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।